আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলতেছি। দেখো, অনেকের রেজাল্ট খারাপ হবে, অনেকের রেজাল্ট ভালো হবে, অনেকের রেজাল্ট মনের মতো হবে না। তারা কিন্তু চেষ্টা করবে যে বোর্ড চ্যালেঞ্জ করব। তো বোর্ড চ্যালেঞ্জ কখন শুরু হবে, বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে কিনা, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, বোর্ড চ্যালেঞ্জ কখন শুরু হবে তোমাদের, তোমরা সবাই অবগত আছো যে তোমাদের দশ তারিখ রেজাল্ট, অর্থাৎ পাবলিশড হবে দুইটার সময়। দুইটার সময় যখনই রেজাল্ট পাবলিশড হবে, আমরা সন্ধ্যার আগেই অর্থাৎ পাঁচটার সময় বা ছয়টার সময় একটা নোটিশ দেখতে পারবো। অর্থাৎ শিক্ষা বোর্ড, প্রত্যেকটা শিক্ষা বোর্ড তারা এই নোটিশটা প্রকাশ করবে। তারা বলবে যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো। অর্থাৎ যাদের রেজাল্ট খারাপ হয়েছে, যারা ফেল করেছো, যারা এক বা দুই নাম্বারের জন্য এ প্লাস পাও নাই, সেই সকল শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবে। তো বোর্ড চ্যালেঞ্জ একটা সাবলীল বা সহজ প্রক্রিয়া। এই অনেকেই জানো না যে বোর্ড চ্যালেঞ্জে কত টাকা লাগে। সাধারণত বোর্ড চ্যালেঞ্জে একশো পঁচিশ টাকা লাগে প্রতি পত্রের জন্য। এখন একটা পত্র তুমি লিখছো বা একটা পত্র তোমার ফেল আসছে, সেক্ষেত্রে তুমি একটা পত্র বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, সেক্ষেত্রে তোমার একশো পঁচিশ টাকা লাগবে। এখানে অনেক শিক্ষার্থী মানে বিভ্রান্তিতে থাকবে যে কখন বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশ হবে। অবশ্যই তোমরা যদি দুইটার সময় রেজাল্ট দেয়, সেক্ষেত্রে দেখা যাবে যে বিকাল পাঁচটা বা ছয়টার সময় এই নোটিশটা পাবলিশড হবে। এখন অনেকের প্রশ্ন, কমন একটা প্রশ্ন যে আমি তো বোর্ড চ্যালেঞ্জ করব, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জে নাম্বার কমবে কিনা, আমি তো পেয়েছি আটাত্তর, যদি বোর্ড চ্যালেঞ্জ করি সেক্ষেত্রে যদি দুই এক নাম্বার কমে, সেক্ষেত্রে কি কমে দিবে? না, কখনোই না। তুমি ফেল করছো, যদি পাশ করো সেক্ষেত্রে পাশ দিয়ে দিবে। আর যদি তুমি মনে করো চল্লিশ পাইছো, পঁয়তাল্লিশ পাইছো, এখানে চল্লিশ পাইছো, ঠিক আছে, সমস্যা নাই, বোর্ড চ্যালেঞ্জ করলা, তারা দেখলো যে পঁয়ত্রিশ হয়, যোগ করে পঁয়ত্রিশ হয়, সেক্ষেত্রে পঁয়ত্রিশ দিবে না তারা, তারা ওই চল্লিশই রাখবে, অর্থাৎ আগেরটাই রাখবে, পঁয়ত্রিশ দিবে না। অর্থাৎ প্রয়োজনে তারা আগেরটাই রাখবে। কিন্তু যদি নাম্বার বাড়ে, অর্থাৎ দুই এক নাম্বার বাড়লো, সেক্ষেত্রে অবশ্যই তারা চেষ্টা করবে যে নাম্বার বাড়িয়ে দেয়, নাম্বার যেন না কমে। সেক্ষেত্রে এটা কিন্তু তারা চেষ্টা করে, কারণ বোর্ড চ্যালেঞ্জ এমন একটা প্রক্রিয়া যেটা শিক্ষার্থীরা তারা খাতাগুলো পুনরায় দেখার একটা সুযোগ। অর্থাৎ শিক্ষার্থীরা সরাসরি দেখতে পারে না, কিন্তু এই বোর্ড কর্তৃপক্ষের যে কর্মকর্তা আছে তারা স্পষ্টভাবে এই খাতাগুলো দেখে এবং সে অনুযায়ী নাম্বার যোগে ভুল হইল কিনা, নাম্বার কোনো প্রশ্নে বা প্রশ্ন উত্তরে নাম্বার কম দেওয়া হয়েছে কিনা, এটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করে। তো আমার লেভেলের একটা শিক্ষার্থী ছিল, আমার বন্ধু, সে কিন্তু মানে পরীক্ষা যখন দিয়েছে তার পরবর্তীতে রেজাল্ট হলো, রেজাল্ট হলো সেখানে রেজাল্টে শূন্য চার আসছিল, অর্থাৎ মার্ক দেখা যায় শূন্য চার আসছিল। পরবর্তীতে তাকে আমি বললাম যে তুমি বোর্ড চ্যালেঞ্জ করো, সে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করলো। পরে পরবর্তীতে দেখা গেল যে তার রেজাল্টটা চল্লিশ আসছে, ওই সাবজেক্টে চল্লিশ আসছে। তাহলে দেখো, এইটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষের একটা বড় ধরনের ভুল ছিল।
কি বলছিল যে এখানে শূন্য চার উঠাইছে, অর্থাৎ চল্লিশ উঠানো বাদ দেয়া শূন্য চার উঠাইছে। তাইলে দেখো তোমার রেজাল্টও কিন্তু অনেক সময় এরকম হয়ে থাকে। অনেক শিক্ষার্থী ভালো পরীক্ষা দেয় যে আমি পাশ করব, কিন্তু হঠাৎ করে এসে ফেল করে। এই ধরনের শিক্ষার্থী অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবা বোর্ড চ্যালেঞ্জ করার। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।